তো চলো থার্মোডাইনামিক process এর আরেকটি ম্যাথ তোমাদের আমি শেয়ার করি। দেখো বোর্ডে আমি অলরেডি ম্যাথটি লিখে রেখেছি, চলো এটা পড়ি এবং সমাধান করার চেষ্টা করি। গরম বাতাস দ্বারা দ্বারা চালিত একটি বেলুন হাইড্রোজেন দ্বারা পূর্ণ আছে। স্বাভাবিক একটা কথা বলছে যে একটি বেলুন যেটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ রয়েছে, ইহার আয়তন এক হাজার মিটার কিউব এবং ইহা সাতাশ ডিগ্রি সেলসিয়াস কনস্ট্যান্ট তাপমাত্রায় আছে। বেলুন কর্তৃক কত ওজন উত্তোলন করা সম্ভব, এটি আমাদের কাছে চাইছে। বেলুনের ভেতরে বাতাসের চাপ, চাপ দেওয়া আছে zero point nine eight bar. Are you, R Yuta কি বলতো? Are you তোমাদের সাথে আমি প্রথম ক্লাসে শেয়ার করছিলাম যে ভ্যালু আছে আমাদের দুইটা, একটি আর একটা are you. Are you হচ্ছে আমাদের ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, আর শুধু আর থাকার অর্থ হচ্ছে শুধু গ্যাস কনস্ট্যান্ট। এবং সাথে দেখো এম এর ভ্যালু দেওয়া আছে। আচ্ছা, পুরোটা বিস্তারিত বলবো, তার আগে কথা হচ্ছে আমরা তো জেনারেল ফর্মুলা নিয়ে কাজ করছি, তাই না? আমরা এখনো কোনো process এর বিভিন্ন যে স্পেসিফিক যেগুলো process রয়েছে, কনস্ট্যান্ট টেম্পারেচার, কনস্ট্যান্ট ভলিউম, এগুলোতে যাইনি। কিন্তু এখানে একটি টার্ম আছে দেখো, সাতাশ ডিগ্রি সেলসিয়াস কনস্ট্যান্ট তাপমাত্রায় আছে। তার মানে এটা কি আমাদের সলভ করার জন্য সেই কনস্ট্যান্ট টেম্পারেচারের সূত্র লাগবে? লাগবে না। এটি আমি এই টাইপে রেখেছি জেনারেল ফরম্যাটে, কারণ আমাদের সাধারণ ফর্মুলা দিয়ে এটা আমরা সমাধান করতে পারবো, এটার জন্য আমাদের অন্য কোনো ফর্মুলাতে যেতে হবে না, এই জন্য আমি এটা তোমাদেরকে বুঝাচ্ছি। তো এখানে কিছু বিষয় আছে দেখো, Are you থাকার অর্থ হচ্ছে ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, এটি সব গ্যাসের জন্য প্রযোজ্য। কিন্তু এখানে ইন্ডিকেট করে যেহেতু বলছে দেখো হাইড্রোজেন গ্যাস দ্বারা পূর্ণ রয়েছে, তো আদর্শ গ্যাসের যে সমীকরণ ছিল সেটি কি বলতো? P V equal M R T. M নেওয়ার কারণ হচ্ছে আমরা থার্মোডাইনামিক্সে কিন্তু এম ব্যবহার করব। কেমিস্ট্রির ক্ষেত্রে সেটা কি ছিল? কেমিস্ট্রির জন্য P V equal N R T. এই এনটা কি? এনটা হচ্ছে মোল সংখ্যা, কিন্তু থার্মোডাইনামিক্সে আমরা এম ব্যবহার করব, ওজন ব্যবহার করব, গ্যাসের ভরটা। তো দেখো আমি যেটা বলছিলাম, এই আর কিন্তু গ্যাস কনস্ট্যান্ট, শুধু আর, আর এখানে আমাদের ভ্যালু দেওয়া আছে are you এর ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। তার মানে যখন আমরা এই ফর্মুলা ইউজ করব সেখানে কিন্তু আমরা are you ব্যবহার করতে পারবো না, আর ব্যবহার করতে হবে। তারপরে তোমাদের আর এবং are you এর মধ্যে একটি আমি রিলেশন দেখিয়েছিলাম কিভাবে আমরা আর থেকে are you এবং আর বের করব। আচ্ছা, এগুলো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে করি। তো দেখো আমাদের টার্গেট হচ্ছে একটি বেলুন যেমন হাইড্রোজেন দ্বারা পূর্ণ, এটার ভলিউম দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, বেলুন দ্বারা কত ওজন উত্তোলন করা সম্ভব। আচ্ছা, এখানে ওজন ইন্ডিকেট করে বলছে, তাই না? ওজন মানে ভর, ভর মানেই এম, তার মানে আমাদের হচ্ছে এম এর ভ্যালু বের করতে হবে। প্রথমে আমরা গিভেন ডাটাগুলো তুলি, আমাদের জন্য যেটা সুবিধা হবে। দেখো গিভেন that কি কি দেওয়া আছে। প্রথমেই আমরা যদি পড়ি, আমাদের আয়তন দেওয়া আছে, ঠিক আছে? আয়তন হচ্ছে ভলিউম, ভি এর মান এক হাজার মিটার কিউব এবং ইহার টেম্পারেচার তাপমাত্রা দেখো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এখন আমাদের কাজ কি বলতো, এই যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এই সেলসিয়াস স্কেলে আমাদেরকে ভ্যালুটা রাখা যাবে না। আমরা বলছিলাম আদর্শ স্কেলে এটাকে কনভার্ট করতে হবে। এটার জন্য আমরা এটার সাথে দুইশো তিয়াত্তর যদি যোগ করি, এটি পুরোটাই চলে আসবে আমাদের ক্যালভিনের ফরম্যাটে, ঠিক আছে, তিনশো ক্যালভিন। এবং বলছে বেলুন কর্তৃক কত ওজন উত্তোলন করা সম্ভব, তার মানে আমাদেরকে এম এর ভ্যালু চাইছে, ঠিক আছে। তার আগে দেখি আর কি কি মান দেওয়া আছে। বেলুনের ভেতরে বাতাসের চাপ দেখো zero point nine eight bar দেওয়া আছে, বাতাসের চাপ pressure zero point nine eight bar. এখন হচ্ছে বারটা আসলে কি, ঠিক আছে, বার দিয়ে আসলে অ্যাটমিক, এটি একটি হচ্ছে চাপের একক বার। এই বার আমাদেরকে বারে রাখা যাবে না, এটা আমাকে নিউটন মিটারে আনতে হবে। এমকেএস এককে আমাদের সবগুলো আনতে হবে। যেমন দেখো এখানে মিটার কিউব, কেলভিন, এই সমস্ত জিনিস আছে। তার মানে আমাদেরকে চাপটা এই বারটাকে কনভার্ট করতে হবে নিউটন মিটারে। আর এইগুলোর রিলেশন কি, এটাকে আমরা জিরো পয়েন্ট নাইন এইট এটার সাথে যদি ten to the power five এটি গুণ করি, তাহলে এই পুরো এককটা চলে আসবে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। চাপের এমকেএস একক নিউটন পার মিটার স্কোয়ার, বারের সাথে যদি আমরা ten to the power five গুণ করি তাহলে আমাদের চলে আসবে এমকেএসে। আচ্ছা, নেক্সট are you এর মান দেওয়া আছে, সেটি কি ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, মানটা কি, মান দেওয়া আছে এইট থ্রি ওয়ান ফোর, একক হবে কি joule per K G per kelvin. Okay, R U এর মান দেওয়া আছে এবং দেখো এম দেওয়া আছে। এম অর্থাৎ কি বলতো, এম হচ্ছে আমাদের আণবিক ভর। কিসের আণবিক ভর? দেখো কোন গ্যাস দেওয়া আছে, আমাদের হাইড্রোজেন দেওয়া আছে, আণবিক ভর দেওয়া আছে দুই, হাইড্রোজেনের দুই, এটা আমরা স্বাভাবিকই জানি কেমিস্ট্রিতে, এটা আমরা পড়েছি যে হাইড্রোজেনের পারমাণবিক আণবিক ভর হচ্ছে দুই। এখন আমাদের এই ডেটাগুলোর সাথে সম্পর্ক রেখে আমাদের এম এর ভ্যালু বের করতে হবে, আমরা বের করব এম। ওকে, এখন কথা হচ্ছে আমরা তো জেনারেল ফর্মুলাগুলো ইউজ করতেছি, এখানে দেখো কনস্ট্যান্ট টেম্পারেচার রয়েছে, কিন্তু আমরা কনস্ট্যান্ট টেম্পারেচারের কোনো সূত্র এখানে অ্যাপ্লাই করব না, সো এটা নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। ভর রিলেটেড দেখো ভর বের করতে হবে। আমরা এতগুলো যেই ফর্মুলা দেখেছি, চিন্তা করো তো কোনটাতে ভর রিলেটেড আছে বা কোন ফর্মুলাতে ভর ইনক্লুড আছে, তোমরা আশা করি সবাই খেয়াল করতে পারবা।
ফর্মুলাটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ, তাই না? একটু আগে তোমাদেরকে যেটা বোঝালাম সেটা হচ্ছে P V is equals to M R T, তাই তো? এখানেই তো এম পাওয়া যায়। তার মানে আমাদের দেখো পি এর ভ্যালু দেওয়া আছে, ভি এর ভ্যালু দেওয়া আছে, টি এর ভ্যালু দেওয়া আছে, সবই আছে। এখান থেকে আমরা সহজে কিন্তু এম এর ভ্যালু বের করতে পারবো। তো এটাকে আমরা যদি একটু সিম্পলিফাই করি, এম is equals to আমরা কি লিখতে পারবো? P V divided by R T লিখা যায় তো। তার মানে প্রেশার, ভলিউম, টেম্পারেচার এবং আর গ্যাস কনস্ট্যান্টের ভ্যালু আমাদের কাছে থাকলেই ম্যাথ সলভ। এখন কথা হচ্ছে, তোমাদেরকে বলছিলাম এই আর আমাদের কাছে আছে, are you universal gas constant, আমাদেরকে কনভার্ট করতে হবে শুধু গ্যাস কনস্ট্যান্টে। এখানে ছোট্ট একটু কাজ করতে হবে, আর কিছুই না। আমরা R is equals to relation কি জানি? R U divided by M, আর কিছুই না, এতটুকু রিলেশন। তো দেখো ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট এবং এম এর ভ্যালু আমাদের কাছে আছে, তার মানে সহজেই এই ভ্যালুটা আমরা বের করতে পারবো। Eight three one four, M এর ভ্যালু টু, তার মানে দুই ভাগ করলে আমরা পাই যাচ্ছি, এটি হচ্ছে ফোর ওয়ান ফাইভ সেভেন। একক কি হবে? সেম থাকবে, joule per K G per Kelvin. Okay, clear? এই ভ্যালুটা শুধু আমরা এখানে ইনসার্ট করবো, আর কিছুই না। তো গ্যাস কনস্ট্যান্ট আমরা পাইলাম four one five seven, sorry joule per K G per Kelvin. Okay, এতটুকুই। এখন হচ্ছে কাজ, আমরা এই ফর্মুলাটা ফর্মুলাতে শুধু ভ্যালুগুলো বসাবো, তাহলে আমাদের ম্যাথ সলভ হয়ে যাবে। আচ্ছা দেখো তো চাপ কত, প্রেশার আমরা বের করলাম zero point nine eight into ten power five, volume কত এক হাজার মিটার কিউব, এক হাজার মিটার কিউব। আর এর ভ্যালু এখনই বের করলাম, সেটি হচ্ছে four one five seven into temperature তিনশো কেলভিন, তিনশো কেলভিন। এটা তোমরা ক্যালকুলেটরে চাপ দাও, তাহলে আমরা এম এর ভ্যালু পেয়ে যাব seven seventy eight point five eight, একক হবে কি কেজি। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের প্রশ্নে বলছিল বেলুন কর্তৃক কত ওজন উত্তোলন করা সম্ভব, আর সেখান থেকে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ ইউজ করলাম। আর এর ভ্যালু ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট ছিল, যেটাকে আমরা কনভার্ট করে গ্যাস কনস্ট্যান্টে আনলাম। ফর্মুলাটাকে সিম্পলিফাই করে এম এর ভ্যালু আমরা বসিয়ে ভ্যালুটা পেলাম। আসলে এই পরিমাণ ওজন বেলুন দ্বারা উত্তোলন করা সম্ভব, এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো।